আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ গরুর মাংসের কালা ভুনা করব। তো সহজভাবেই করব, প্যাকেটের মশলা দিয়ে কালা ভুনাটা করব। এই কালা ভুনাটা অসম্ভব মজার একটা রেসিপি, খুবই সহজ। চেষ্টা করেছি একদম সহজভাবে করতে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর খাওয়া মানে টেস্টের কথা আর কি বলবো, এটা এতটাই মজার যা না খেলে বোঝা যায় না। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। গরুর মাংসের কালা ভুনা করার জন্য এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ছড়িয়ে নিয়েছি। পিসগুলো একটু বড় বড় করেই রেখেছি, কারণ এগুলো কুক হওয়ার পর আরেকটু ছোট হয়ে যাবে। চর্বি, মাংস, হাড়, সব ধরনের মাংসই আমি এখানে নিয়েছি। এই একই রেসিপিতে আপনারা চাইলে এটা খাসির মাংস দিয়ে কালা ভুনাটাও করতে পারেন। যেই হাঁড়িতে কালা ভুনাটা রান্না করবো আমি মাংসগুলো ওই হাঁড়িতেই নিয়ে নিচ্ছি। আজ আমি প্যাকেটের মশলা দিয়ে কালা ভুনাটা করব। প্যাকেটে যে পরিমাণ মশলা থাকে সেটা হচ্ছে 2 কেজি মাংসের জন্য। তো আমি যেহেতু কোনো মানে প্রমোশন করার জন্য করছি না, তাই নাম মেনশন করছি না। এখানে আমি দুটো প্যাকেট থাকে, একটার মধ্যে বেশি মশলা থাকে, তো সেটার পুরোটাই দিয়ে দিচ্ছি। যেহেতু আমার 2 কেজি মাংস, আর প্যাকেটে 2 কেজি মাংসের মশলাটাই দেওয়া আছে, তাই আমি পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি। আরেকটা প্যাকেট আছে ওটাতে, ওটা ছোট, এখানে ওটা পরে ইউজ করব। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে 2 চামচ আদা রসুনের পেস্ট, 1 কাপ সর্ষের তেল। আমি 1 কাপ পুরো দেবো না, এখানে 3 ভাগ দেবো আর 1 ভাগ রেখে দেবো বাগার দেওয়ার জন্য। 1/3 কাপ টমেটো সস, তো অবশ্যই দিবেন, স্কিপ করবেন না, এতে কালা ভুনার টেস্টটা খুব ভালো আসবে। 2 টেবিল চামচ সয়া সস, চেষ্টা করবেন এক্ষেত্রে ডার্ক সয়া সসটা নিতে। স্বাদ মতো লবণ। এখনই সব কিছু হাত দিয়ে মাখিয়ে নেব। কালা ভুনা রান্নাটা খুব সহজ, যে কেউ রান্না করতে পারবেন। এটা একদম নেড়ে নেড়ে ভেজে ভেজে কালো করতে হবে এমন কোনো কথা নেই। এভাবে মেখে ঝুঁকে বসিয়ে দিলেই, খালি মাঝে কয়েকবার একটু নেড়ে দিবেন, এমনিতে কালা ভুনা হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই।
প্যাকেটের মশলায় সব দেওয়াই থাকে, তারপরও আমি যা যা দিলাম তা তাই দিবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। চুলায় চলে এসেছি। চুলার হিট একদম হাই হিটে থাকবে, মিনিমাম 20 থেকে 25 মিনিট। আমরা 5-7 মিনিট পর আবার ফিরে আসছি। 5-7 মিনিট পর আমি নেড়ে দিচ্ছি। দেখবেন 10 থেকে 12 মিনিট পর এই মাংস থেকেও অনেকটা পানি ছাড়বে। এ পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে পারেন। এটা আর কিছুই করতে হবে না, জাস্ট একটু পর পর নেড়ে দিতে হবে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা কুক হবে। আর মাঝে মাঝে দু একবার এভাবে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। আমি অবশ্য মাঝে কিন্তু বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আমাদের মাংসটা 25 মিনিটের মতো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাখো মাখো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব ফুটানো পানি। পানিটা এতটুকু পরিমাণে দিবেন যেন মাংসটা একদম ডুবে যায়, তাহলে আর বারবার মাংস সেদ্ধ হওয়ার জন্য অল্প অল্প করে পানি দিতে হবে না। এই পানিতে আমাদের মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। আসলে খুব বেশি পরিশ্রম করে বারবার নেড়ে নেড়ে মাংসটাকে ভাজা ভাজা করে কালো করতে হবে না। এটা দেখবেন এমনিতেই ভুনা ভুনা কালো হয়ে গিয়েছে। এখনই দেখতে পাচ্ছেন কালারটা চলে আসছে। আমাদের মাংসটা সেদ্ধ হবে। মাঝে অবশ্যই একটু পরপর নেড়ে দিতে হবে। আমি কিন্তু এরই মাঝে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। মশলাটা যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু কালা ভুনাটা খেতে একটু ভালো লাগবে না। যে কোনো রান্না পুড়ে গেলে কিন্তু একটু খেতে ভালো লাগে না। এইরকম মাখো মাখো থাকা অবস্থায় যে ছোটো প্যাকেটের মশলা, এটা আর কিছুই না, রাঁধুনি গুঁড়ো, তো সেটা ছোটো প্যাকেটের মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো আছে, মানে যতটুকু প্যাকেটে ছিল পুরোটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব হাফ চামচ কালো ফ্রেশ গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিব টমেটো কেচাপ 2 চামচের মতো, এটা অবশ্যই দিবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে।
কালা ভুনাটা বাগারের জন্য দিয়ে দিচ্ছি যে সর্ষের তেলটুকু রেখেছিলাম সেটুকু। দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, 2 চামচ রসুন কুচি, 7-8টা শুকনো মরিচ। এগুলো একদম ভাজা ভাজা হবে, লাল লাল হবে। এখন এই স্টেজে চাইলে 1 চামচ আদা কুচিও দিতে পারেন। আদা কুচিটা সবার শেষে দিবেন, সেটাও দিয়ে এরকম ভাজা ভাজা করে নেবেন। আমি আর দিলাম না। আমরা কালাভুনাটা রান্নাও করেছি সর্ষের তেলে, বাগারও দিচ্ছি সর্ষের তেলে। আসলে কালাভুনাটা সর্ষের তেলেই মূলত রান্না হয়। সর্ষের তেলে রান্না করলে খুব ভালো টেস্ট আসে। কালাভুনাটা এত মজা হয় যে সবাই পছন্দ করে এই ধরনের রেসিপিগুলি। আর খুবই সহজভাবে আজকে আপনাদের রান্না করে দেখাচ্ছি। যে কোনো দোকানেই বললেই হবে যে প্যাকেটের কালাভুনা মশলা চাইলেই পাওয়া যাবে। এরকম একদম লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। কিছুটা কালা ভুনা তো বাগারে দিয়ে দিচ্ছি। দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ঢেকে রাখবো। এখন বাগারটা মাংস সহ ঢেলে দেব। এতে বাগারের পুরো ফ্লেভারটা কালাভুনায় ঢুকবে। দেখতেই পাচ্ছেন আমাদের কালারটা অলরেডি চলে এসেছে। অন্যান্য বাগারের ক্ষেত্রে আমরা যেটা করি, পেঁয়াজ রসুনটা সরাসরি লাল হয়ে গেলে ঢেলে দেই, কিন্তু কালাভুনার ক্ষেত্রে এটা করবেন না। অবশ্যই এভাবে বাগারে রেখে কিছুক্ষণ রেখে দিবেন ঢেকে। এতে করে কালারটা খুব সুন্দর আসবে, ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসবে। একটু পর পর এভাবে নেড়ে নেড়ে দিতে হবে যেন আর একটু কালারটা চলে আসে। সবশেষে আরও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা ঠিক নামানোর 5-7 মিনিট আগেই দিবেন। তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের কালাভুনাটা অলমোস্ট ডান। রান্নার দুটো শর্ত, একটা হচ্ছে পোড়ানো যাবে না, আর সেকেন্ড হচ্ছে রান্নার সব কিছু আশেপাশে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো যে কোনো রান্নাই পুড়ে গেলে কিন্তু সেটার টেস্ট একদম নষ্ট হয়ে যায়। তাই একটু পরপরই তাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটা ভুনা হবে যেন নিচে লেগে না যায়।
আমাদের কালা ভুনাটা অলমোস্ট ডান। আমি এখন চুলাটা অফ করে দেবো। কত সুন্দর লুকস চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও এর চেয়েও বেশি মজা। এতটাই মজা হয় কালা ভুনাটা। যারা এখনও ট্রাই করেন নাই, একবার হলে ট্রাই করবেন। পোলাও, নান, রুটি, পরোটা সব কিছু দিয়ে খুব ভালো যায়। এটা এতটাই টেস্টি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। টেস্টের কথা আর কি বলবো, টেস্ট করেছি, অসম্ভব ভালো হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল মজার গরুর মাংসের কালা ভুনা। দেখতেই পাচ্ছেন অসম্ভব ভালো হয়েছে। খুব সহজভাবেই করেছি, চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের সামনে কালা ভুনাটা প্রেজেন্ট করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন হয়েছে কিনা। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।